Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? এখন বাজে 5টা, ঘুম থেকে উঠেছি 3টের সময়। আজকে সারা রাত ঘুম হয়নি, যেগুলো বসে বসে কাটিয়ে দিয়েছি। নতুন একটা পরিবেশে গেলে তো সঙ্গে সঙ্গে ঘুম আসে না। আর মাম্মামকে ছেড়েও প্রথম থাকতে হয়েছে, মানে এটা মানে এই কষ্টটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আজকে হলো আমাদের ক্লাসের প্রথম দিন, তো প্রথম দিন কি হয় না হয় তোমাদের সবটুকু শেয়ার করবো। তো চলো আগে আমি আমাদের রুমটা তোমাদের সাথে শেয়ার করি যে কোন রুমে রয়েছে, কোন বাথরুম ব্যবহার করছে। এটা হলো আমাদের মাসি, এই মাসিটা হলো আমাদের বাথরুম ঘর সব পরিষ্কার করছে। আর মাম্মাম সকালে এসছে, মাম্মামকে খাইয়ে দিয়েছে, এই যে মাম্মাম ঘুমাচ্ছে। আর আমাদের কিন্তু দু টাইম মাম্মামকে দেখাতে দেবে, মানে ওই সকাল 6টায় আসতে হবে, 8টার মধ্যেই নিয়ে চলে আসতে হবে, আবার সন্ধ্যে 6টায় আসতে পারে। এখানে দেখতে পাচ্ছি একটা একটা দিদি সব মানে ড্রেস করছে, যেহেতু 9টার সময় আমাদের ক্লাসে যেতে হবে, ক্লাস শুরু আছে 9টার সময়, তাই দেখতে পাচ্ছি একটা একটা মানে দিদিরা সব রেডি হচ্ছে। আর আমি এখনও রেডি হইনি, তো আমি রেডি হব, শুধু মাম্মামের জন্য একটু দেরি হয়ে গেছে। আর এখানে একটা দিদি দেখতে পাচ্ছি তোমাদের হাই করছে। তো চলো আগে বাথরুমটা তোমাদেরকে দেখাই। তো সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না কিছু, যেহেতু আজকে নতুন তো মানে কোথাও অ্যালাউ আছে না আছে সব কিছু আমি জানি না, সব কিছু আজকে জেনে নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। বাথরুমটা দেখতে পাচ্ছ এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু বাড়ি তুমি যেমন ইউজ করো তেমনের মতো এখানেও বলে দিয়েছে। তো আমিও স্নান ট্রান করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমি ওই জামাটাই পরেছি যেটা বাড়ি থেকে পরে এসেছি। 8টা দিন থাকতে হবে, তার জন্য 8টা জামা ঘাঁটলেই তো হবে না। আর 8টা জামাও আমি আনিনি, যেহেতু প্রথম এসেছি তো আমি বুঝতেই পারিনি যে কি আনবো না আনবো, ওই জন্য। আর এখানে মাম্মামকে এবার তুলবো, এই যে 8টা বাজে, এবার মাম্মামকে নিয়ে চলে যাবে, আবার মাম্মাম 6টার সময় আসবে। তো চলো মাম্মামকে দিয়ে আসি, দিয়ে ক্লাসে গিয়ে আজকে দেখা যাক কারা আসে, তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, তো চলে এসেছি ক্লাসে। এই যে দাদা আর দিদি, আজকেরও আমাদের এটা এই দাদা দিদিটা 4 দিন পড়াবে, আর এক এক করে সবাই সই করছে, আমরাও সই করব, তারপরে ক্লাস শুরু হবে। তো এখন বাজে 1টা 45-এ আমাদের টিফিন দিয়েছে। তোমাদের ক্লাসের শুরুতে তো ফোন অ্যালাউ ছিল না, তো খাওয়া হয়ে মানে খাবো, তাই সেখানেই চলে এসেছি। আর আজকে হলো একটা সবজি, মানে কুমড়ো পুঁই শাক আর ডাল আর হচ্ছে মাংস, মানে 3 রকম রান্না হয়েছে। তো খাওয়ার সময় তোমাদের সাথে একটু ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর কি জানো তো, একটুও থাকতে ভালো লাগছে না, মনে হয় না বাড়িতে ছুটে পালায়, মাম্মামকে ছেড়ে থাকতে হচ্ছে। তো চলো এবার তোমাদের সাথে কথা বলবো সন্ধেবেলা, আবার ক্লাসে যেতে হবে। তো 2টো 45-এ ক্লাস ছিল, আবার এই বাবা আর মা নিয়ে চলে যাচ্ছে মাম্মামকে। মাম্মামকে 6টার সময় দিয়ে গেছিলো, আর এখন বাজে সন্ধে 8টা। সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, মানে কিছু কেটে কেটে শেয়ার করছি। মাম্মামকে ছেড়ে আবার থাকতে হবে, আমার যে কি কষ্ট হচ্ছে তোমাদেরকে কি বলবো। মাম্মামকে ছেড়ে কোনোদিন রাতেও থাকিনি। তো চলো এবার রুমে যাব, আর রুমে গিয়ে মুখ টুক ধুয়ে এসে আবার একটু বাইরে এসে ঘুরে বেড়াবো। আর খুব কষ্ট হচ্ছে যেহেতু মাম্মাম চলে গেছে, আর মাম্মামকে ছেড়ে আমি যে কীভাবে থাকবো, কেননা ওর ছেড়ে আমি কোনোদিনই থাকিনি। আর এই আটটা আটটা দিন মাম্মামকে ছেড়ে আমার থাকতে হবে, তো তার জন্য আমার কী কষ্ট হচ্ছে তোমাদেরকে কি বলবো। আর আজকে আমি সবটুকু শেয়ার করতে পারছি না, যেহেতু আজকে হলো প্রথম দিন, প্রথম দিন কোথাও মানে ফোন ক্যাপচার আছে কি না আছে, তো তার জন্য আমি কিছু কিছু করে করেছি। কাল থেকে আমি মানে আজকে সব মানে ওই মাসির কাছ থেকে জেনে নেবো, নিয়ে কালকে আমি সকাল থেকে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর 8টা দিন একটু ম্যানেজ করে নিও, তোমাদের সাথে মানে রেগুলার ভিডিও আমি পোস্ট করতে। আর এটা হলো রান্নাঘর, এতে রান্না করা হয়। আর ঠিক আছে, তো চলো এবার রুমে যাই, গিয়ে জামাটা ছেড়ে নিয়ে শুয়ে পড়বো। আর ভালো লাগছে না, মেয়েকে ছেড়ে আজ থাকতে হবে, কী করবো ভেবেই পাচ্ছি না। রাতে তো তেমনভাবে ঘুমই হয় না। তো এই শুয়ে আছি, আর সব দিদিরা প্রথম দিন তো সব গল্প করছে, সব দিদিদের কিন্তু ছোট্ট ছোট্ট বাচ্চা, কারো 7 মাস, কারো 9 মাস, আর সবচেয়ে পুচকু বাচ্চা হলো আমার, 7 মাসে পড়েছে, না হলে সব 9, মানে 1 বছরের বাচ্চা কারো নেই। এখানে যে কটা দিদি আছে দেখতে পাচ্ছ তো, এগুলো কিন্তু আগের রাউন্ডে আমরা সবাই একসাথে কাজ পেয়েছিলাম। সবার বেবির জন্য আমাদের 6টা মাস পিছিয়ে দিয়েছে। তাহলে দেখতে পাচ্ছ সবার বেবি সবার ছোট্ট ছোট্ট, সবাই কান্নাকাটি করছে। তো চলো, আমাদের দোতলাইতে ডাক পড়েছে, দোতলা থেকে মানে খুব মশার উৎপত্তি হয়েছে, মশা মারার জন্য ধূপ আনতে যাচ্ছি। তো এখন যাচ্ছি আমরা দোতলাতে, যেহেতু মশা, এত মশা হয়েছে ঘুমাতে দিচ্ছে না, আর মশার ধূপ আনতে যাচ্ছি। তো সব দিদি যাচ্ছি না, আমি আর দুটো তিনটে দিদি যাচ্ছি। তো ধূপ মারা ওষুধ আনবো, এনে ধূপ মারা ওষুধ আনবো বলতে যাচ্ছিলাম যে গাইস কি বলছি না বলছি কিছু বুঝতে পারছি না, মানে কি জানো তো, আর টেনশানে মাম্মাম কাছে নেই, তাই আর ভালো লাগছে না। তো এবার শুয়ে পড়েছি, মাম্মাম কাছে নেই, একটুও ঘুম আসছে না, টেনশান হচ্ছে, ভালোও লাগছে না যে রাতটা আবার কি করে যে আমি পার করব সেটাই ভাবছি। যে কোলের কাছে মাম্মাম থাকে, তো জানো তো মায়ের কাছে সন্তান না থাকলে যে কতটা কষ্ট হয় আজকে আমি বুঝতে পারছি। তো বন্ধুরা আজকের মতো টাটা, আবার তোমাদের সাথে কাল সকালে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর খুব কষ্ট হচ্ছে মা।